চকলেট
না বাবু, কি বলতো, বলো তো
এগুলোর পকোড়া হবে।
নাও বাবা, নাও নাও।
লঙ্কা, এগুলো লঙ্কা, এই ফুলকপি।
ও ঘুম থেকে উঠেছে না, ওর এখন আর
দেখো দেখো দেখো, না না,
এই যে
ঘুম ভাঙছে না, ওর ঘুম ভাঙছে না।
তাকাও তাকাও, আবার
এইটা দেখি, এইটা বেশি ছোট,
বাবা lankar Pukara, এগুলো কাশ্মীরি লঙ্কা।
সব থেকে এইটা বেশি বড়।
এই এইরকম নিয়ে আসতি তাহলে পকোড়াটা ভাজতে বেশি ভালো হতো।
এটা এক একজন করে এক এক।
দেখ কত বড় লঙ্কা, দেখছো?
একটা কেটে দে, নে নে ওঠ বাবা ওঠ ওঠ।
যাও দাদা গাড়িতে বসো এখানটা। দাঁড়াও।
আজকে সন্ধ্যাবেলায় একটু টিফিনের ব্যবস্থা করছি। ফুলকপি দিয়ে আর এই মটরশুঁটি দিয়ে একটা পকোড়া ভাজবো, আর এই lankar Pukara.
না, এই বড় লঙ্কা আমি আগে কখনো দেখিনি, খেতে পারবো?
তুই তো এমনিই লঙ্কা খাস না, এই লঙ্কাটা খেতে পারবি, এই লঙ্কাটা খেতে পারবি।
দেখি লঙ্কাটা দেখি।
আর তোমাকে কবে দিয়ে বলে যাচ্ছি টিফিন বানাও টিফিন,
ওই সরস্বতী পুজোর চান্দা কাটতে আসছে মানে নাকি?
হুম, না নিয়ে গেছে আমাদের বাড়ি থেকে, চার পাঁচ জনের বেশি এসছে সবাই।
মনে হয় আমাদের বাড়িতে নিয়ে গেছে।
ফুলকপিটা তাহলে কেটে নিই। ফুলকপির পকোড়া তো অনেকে অনেক রকম খেয়েছেন, তো আমি আজকে কোনো ই দেবো না, পেঁয়াজ রসুন ছাড়াই আমি নিরামিষ করব। তার জন্য ফুলকপিটা আমি কেটে নিচ্ছি।
ঠাকুর তোকে দেখতে পাচ্ছি তো।
এই লঙ্কাটা দেখ আর এই লঙ্কাটা দেখ।
খাবি এই লঙ্কা একটা তুই গোটা।
হুম,
গোটা ছাড়াই নেবো। এইগুলো আমি এখন একটু জলে সিদ্ধ করে নেবো। ফুলকপি আর মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি, এবার সামনের ধাপের দিকে এগোবো। কোথায় গেল গ্লাসটা দিয়ে একটু থেতো করে নিই। লঙ্কাটা দেবো, একটু কুচিয়ে দিই। আর রস আছে তুলে।
বেশি পড়ে যাবে না।
হলুদ, কালো জিরা, লবণ, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দেবো
lankar Pukara হবে, সেই জন্য আলুটা মেখে নেব। জিরে গুঁড়ো, লবণ।
মা, তা কেমন হয়েছে?
বানাবি।
কি বানিয়েছে?
সরস্বতী মা কি জয়।
ও ঠাকুর বানিয়েছে,
হ্যাঁ, এটা কিন্তু একটা জিনিস বানাস নি, হাঁসটা বানাবি।
হাঁস
খুব সুন্দর বানিয়েছে। কি দিয়ে বানিয়েছে সেটা?
ক্লে দিয়ে।
ক্লে দিয়ে।
হুম,
কোথা থেকে শিখলি জয় তুই এই কাজগুলো?
এইটা পেছনে একটা কিছু ই দিয়ে দিবি।
কি হাঁস বানানো হয়ে গেল?
হ্যাঁ
কই দেখি হাঁসটা। বাবারে, সাংঘাতিক হাঁস বানালে নিজে। কমপ্লিট হাঁস।
হ্যাঁ,
তুই ক পেয়েছ? এই ঠাকুরটা নিয়ে চলে যাবি পুজো করতে? না।
আমাদের একটা দাও।
দাঁড়াও, একটু।
তোমরা কি করছো গো?
দেখো
কি কি বানাচ্ছ এগুলো?
ফুলকপির পকোড়া,
বাবা, ফুলকপি পকোড়া। বাহ,
ফুলকপির পকোড়া করবো, lankar Pukara করবো, ফুলকপির সিদ্ধ গোটা পকোড়া করবো।
তোমরা তো পুরো দোকান বসিয়ে ফেলেছো,
হ্যাঁ
হ্যাঁ
পুরো দোকান বানিয়ে ফেলেছো। তারপরে হ্যাঁ,
দোকান দোকান দাও, আমরা ভেজে ভেজে দেবো, তুমি সেল করবে।
লঙ্কাগুলোকে দেখো।
দেবে দোকান?
এগুলো কি
লঙ্কা।
তখন নিয়ে আসলাম না, তখন যে লঙ্কাগুলো নিয়ে আসলাম।
লঙ্কা? আরে বাপরে, কাশ্মীরি লঙ্কা নাকি এগুলো?
না না, এগুলো কাশ্মীরি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঝাল হয় না।
হ্যাঁ
দাও দাও দাও, দুই এক পিস দাও, দেখি খেয়ে দেখি।
প্লেট দাও তো, প্লেটটা দাও তো। এটা শক্ত হবে না, এটা একটু কম শক্ত হচ্ছে।
বাবা, তেল কত
তেলটা ঝরাই। এবার লঙ্কাটা করে নেব।
ঠাকুর ঠাকুর ঠাকুর।
বোটাটা ধরতে হয়, বোটাটাতে।
আরে ওইভাবে দিলেও হবে না, তোর গায়ে লেগে যাবে না। ওকে খাবে
পকোড়া এমনিতে ওরকম হয়।
পকোড়াগুলো তো এরকম হয়।
হুম,
এ তুই কটা খাবি বল lankar Pukara? লঙ্কা পকোড়া কটা খাবি বল? দিদি মারবে কিন্তু তোকে এবারে।
হ্যাঁ দেখি, খেয়ে দেখি কেমন বানাইছো দোকানের পকোড়া, তোমাদের ঘরের পকোড়া দেখে নিই। বাহ, ভালোই তো আছে।
আমি তো পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ করলাম।
দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, ভালোই হয়েছে। কি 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 দিয়েছে মধ্যে?
এর মধ্যে দিয়েছি মটরশুঁটি, ফুলকপি, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন, লবণ, হলুদ, কালো জিরে।
বাহ, ভালো হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে বার ট্রাই করে দেখবেন, ভালো টেস্ট লাগছে।
কাশ্মীর যেতে হবে।
তিন পিস ফুলকপি রেখেছিলাম, একটু পকোড়া ভেজে দিই। মেয়েটা বলেছে এইভাবে খাবে, দেখি একসঙ্গেই সব হয়ে যাক।
এনো।
দাও খেয়ে দেখি। তুই কোনটা খাবি? ওটা খাবি তুই? দাঁড়া দেখি কেমন বানিয়েছে। এটা কিসের আছে খেয়ে দেখি আগে, দাঁড়া। আরে ফুলকপি নাকি?
হুম, ওটা ম্যাশ করা, এটা গোটা।
বাহ ভালো লাগছে।
ফুলকপি খাবো না।
তোমাকে খেতে হবে না, আমি খাচ্ছি।
এগুলো কি?
ওটা
আরে চকলেট আছে খা,
হুম?
এটা অনেক সুন্দর, দেখ দেখ না,
চকলেট।
এটা
এইটা চকলেট।
এই
হ্যাঁ রে, খেয়ে দেখ না, অনেক ইয়াম্মি।
দারুণ লাগছে খেতে।
না,
হালকা হালকা শীতে এই সন্ধ্যাবেলায় পকোড়া। এই লঙ্কাটা কেমন খাবার নিয়েছে, খেতে তো ভয় লাগছে, যদি ঝাল লাগে।
এগুলো ঝাল হয় না, এগুলো ঝাল হয় না।
হুম একদম।
অল্প অল্প।
আহ
যে পদ্ধতিতে বানিয়েছি কিন্তু সত্যি সুন্দর হয়েছে। আপনারা বাড়ি ট্রাই করে দেখবেন, এরকম বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি ভালো হয়েছে। আমি করেছি বলে যে আমি বলছি যে ভালো হয়েছে সেটা না, তো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
লঙ্কাটা সরাও।
আমি তো পুরো নিরামিষ করেছি, আপনার মধ্যে পেঁয়াজ রসুন দিলে আর একটু ভালো হতো।
বাবা,
তুই চেটে চেটে সব খেয়ে নিচ্ছিস। হুম আরে
লঙ্কাটা খা বাবা, এটা মুড়ি দিয়ে খা। আমাদের দিদি মুড়ি দিয়ে খাচ্ছে।
দুটো মুড়ি দে আমাকে।
হ্যাঁ,
নিবি মুড়ি নিবি?
মুড়ি দিয়ে তো ভালো লাগবে। আমাদের বাঙালি সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে মুড়ি, চপ, পকোড়া, এসব টিফিন সন্ধ্যাবেলা।
আমার বডিটা দিবে
হুম, লঙ্কাটা দিয়ে মুড়ি লাগবে।
ঢাকনা লাগা লাগা যা ঢাকনার ভিতরে। হুম ঠিক আছে।
হ্যাঁ জানে হ্যাঁ নে।
না।